হ্যাঁ, আমরা মুসাকে মুসাকে বাজারের কাছে পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি। এখান থেকে মুসাকে শহরটা এখান থেকে দেখা যাচ্ছে।
হুম।
এটা শহর আসলে ঘনবসতিপূর্ণ। যদি আমরা কঙ্গোর পুরো এলাকায় দেখি, এই জায়গাটা বেশ ঘনবসতিপূর্ণ। এখান থেকে দেখা যাচ্ছে দূরে পাহাড় শ্রেণী এবং এইগুলাতে গরু বাছুর চড়ছে। চমৎকার। দূরে show the, okay,
hmm.
then you show this slowly, slowly,
hmm.
show the slowly, then you show me. তো স্যামসাং আমাদের ভিডিও করে দিচ্ছে। স্যামসাং বাংলাদেশ সেনাবাহিনীর সাথেই থাকে এবং সে এখানে বাংলাও কথা বলতে পারে। চমৎকার স্যামসাং। কঙ্গোর গোমা, এটি নর্থ কিভু প্রদেশের, উত্তর কিভু প্রদেশের গোমা হচ্ছে রাজধানী এবং গোমা থেকে আমরা প্রায় তিরিশ কিলোমিটার পশ্চিম দিকে আছি। আর এটা মুসাকে বাজার। মুসাকে প্রায় দু হাজার দুশো ফিটের মতো, দুই হাজার দুশো মিটারের মতো উঁচু সমুদ্রপৃষ্ঠ থেকে। এটা একটা চমৎকার দৃশ্য, একটা চমৎকার অভিজ্ঞতা। ওকে।
Sawa.